আজ 31শে ডিসেম্বর বছরের শেষ দিনেই 5টি বিরাট বড় ঘোষণা করল সরকার। হ্যাঁ বন্ধুরা, এই ঘোষণার মধ্যে রয়েছে একটি দারুণ সুখবর, সেটি হলো এবার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের পাশাপাশি মহিলারা পাবেন মাসে ব্যাংক অ্যাকাউন্টে 5000 টাকা করে। পাশাপাশি রান্নার গ্যাস সিলিন্ডারকে নিয়েও একটি দারুণ সুখবর উঠে এসেছে। তারই সঙ্গে আবারও নতুন করে বাড়ছে করোনা ভাইরাস। সারা ভারতবর্ষ জুড়ে কিন্তু নতুন করে করোনা ভাইরাস বাড়ছে, পাশাপাশি পশ্চিমবঙ্গেও কিন্তু করোনা ভাইরাসের মৃতের সংখ্যা বাড়ছে। পাশাপাশি আরও দুটি দারুণ ঘোষণা রয়েছে যা এই ভিডিওটিতে একদম লাইভ আপডেটে আপনাদের সামনে তুলে ধরবো। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। নতুন বছরের মুখে ক্রমশ আতঙ্কের কারণ হয়ে দাঁড়াচ্ছে করোনা সংক্রমণ। ফের সেই মাস্ক, ফের সেই করোনা বিধি ফিরবে কিনা সেই আতঙ্ক ধীরে ধীরে বাড়ছে। এরই মধ্যে গত 24 ঘন্টায় দেশে করোনা আক্রান্ত হলেন 743 জন। তবে ভালো খবর হলো, আগের দিনের তুলনায় আক্রান্তের সংখ্যা 54 জন কম। আর গোটা দেশে 3997 করোনা আক্রান্ত। তো বন্ধুরা, নতুন বছরের শুরুতেই আবারও কিন্তু নতুন করে বাড়ছে করোনা ভাইরাস। এর জন্য কিন্তু রাজ্যের স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে এবং ভারতবর্ষের স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে কিন্তু একটি বিশেষ ঘোষণা করা হয়েছে, প্রত্যেককে আবার হয়তো করোনার যে নিয়মগুলো রয়েছে সেগুলো মেনে চলতে হতে পারে। তবে এখনও রাজ্য সরকার অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের পশ্চিমবঙ্গে করোনার বিধি নিয়ে এখনও পর্যন্ত কোনো রকম বিধিনিষেধ কিন্তু জারি করেনি। তবে খুব শীঘ্রই সেই বিধিনিষেধ হতে জারি করবে। পরবর্তী ঘোষণাটি হলো, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প এবার অতীত, এবার মহিলাদের জন্য একটি নতুন প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে আপনারা পাবেন 5000 টাকা পর্যন্ত। হ্যাঁ বন্ধুরা, এবার পশ্চিমবঙ্গ সরকার অনেক প্রকল্প রয়েছে যার মাধ্যমে সাধারণ মানুষ আর্থিকভাবে উপকৃত হয়ে থাকেন। রাজ্যের অনেক মানুষ আছেন যারা অনেক প্রকল্পের জন্য আবেদন করে টাকা পাচ্ছেন। শুধু তাই নয়, বাংলার মহিলাদের পাশে দাঁড়িয়ে লক্ষ্মীর ভাণ্ডারের মতো বিভিন্ন সামাজিক নিরাপত্তা প্রকল্প শুরু করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এরই মধ্যে একটি নতুন প্রকল্প ঘোষণা করেছেন, যেই প্রকল্পে আবেদন করতে পারলেই আপনারা 5000 টাকা করে পাবেন। তো বন্ধুরা, এই প্রকল্পের নাম কি? এই প্রকল্পটি হলো জাগো প্রকল্প।
এই প্রকল্পে আবেদন করতে গেলে অবশ্যই আপনাদের স্বনির্ভর গোষ্ঠী বা সেলফ হেল্প গোষ্ঠীর সদস্য হতে হবে। আপনাকে কমপক্ষে 1 বছরের জন্য এই গ্রুপের সদস্য থাকতে হবে। আপনার নিজের ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে, যার বয়স 6 মাসের বেশি হতে হবে। এটি ছাড়াও জাগো প্রকল্পের জন্য ইতিমধ্যেই আপনার ব্যাংকে কমপক্ষে 5,000 টাকাও থাকতে হবে। তো বন্ধুরা, এই প্রকল্পে আবেদন করার জন্য এখানে যে একটি ওয়েবসাইট দেখতে পাচ্ছেন shgwb.gov.in ওয়েবসাইটে গিয়ে আপনারা আবেদন করতে পারবেন। এছাড়াও আপনারা বিডিও অফিসে গিয়ে এই প্রকল্পের নাম বললে সেখান থেকে কী করে আবেদন করবেন সেই বিষয়ে জানিয়ে দেওয়া হবে। এছাড়াও একটি নাম্বার রয়েছে 7773003003, এই নাম্বারে মিস কল করলেও আপনারা এই প্রকল্পের সম্বন্ধে ডিটেলস জানতে পারবেন। তো পরবর্তী আপডেটটি আপনাদেরকে জানিয়ে দিই। এই আপডেটটি রয়েছে রান্নার গ্যাস সিলিন্ডারকে নিয়ে। 2024 সালে লোকসভা নির্বাচন, ইতিমধ্যেই ভোটের দামামা বেজে গিয়েছে। আর ভোটের আবহে নতুন বছরের শুরুতে বড় ঘোষণা করতে পারে কেন্দ্রীয় সরকার। এক ধাক্কায় বেশ কিছুটা কমতে পারে গ্যাস সিলিন্ডারের দাম, এমনটাই সূত্রের খবর। জানা গিয়েছে 2024 সালের 1 জানুয়ারি গ্যাসের দাম কমানো হতে পারে। প্রতি মাসের শুরুতেই দেশের ওয়েল মার্কেটিং সংস্থাগুলো আন্তর্জাতিক বাজারে পেট্রোলিয়ামের দাম পুনর্নির্বাচন করে এবং সেই মতো গ্যাসের দাম বৃদ্ধি বা কম করে। সাধারণ মাসের শুরুতেই এলপিজি মূল্য বৃদ্ধি বা হ্রাসের ঘোষণা করা হয়। এবারও আসা 1 জানুয়ারি গ্যাসের দাম কমানোর ঘোষণা করতে পারে ওয়েল মার্কেটিং সংস্থাগুলো। কমতে পারে গৃহস্থ হেসেলের ব্যবহৃত 14.2 কেজি রান্নার গ্যাস সিলিন্ডার। তো বুঝতেই পারলেন, আবারও কিন্তু রান্নার গ্যাস সিলিন্ডার আগামীকাল থেকেই কমতে পারে, কেননা আগামীকাল নতুন বছরের নতুন দিন 1 তারিখেই কিন্তু আবারও কিন্তু রান্নার গ্যাস সিলিন্ডারের দাম কমতে পারে, এমনটাই কিন্তু খবর সূত্রে উঠে এসেছে। আসুন দেখে নেবি পরবর্তী আপডেটটি। আবারও ভূমিকম্প, এবার মণিপুরে ভূমিকম্প অনুভূত হয়েছে। শুক্রবার রাত 10টা নাগাদ কেঁপে উঠে উত্তর ভারতের পূর্ব রাজ্যটি। ন্যাশনাল সেন্টার ফর সিসমোলজি সূত্রে খবর, রিক্টার স্কেলে এই কম্পনের তীব্রতা ছিল 4.6। কম্পনের উৎসস্থল ভূপৃষ্ঠ থেকে 120 কিলোমিটার গভীরে। এই ভূমিকম্পের ফলে এখনও পর্যন্ত কোনো ক্ষয়ক্ষতির খবর প্রকাশ্যে আসেনি। তো বন্ধুরা, আপনারা দেখতেই পেলেন বিভিন্ন জায়গায় কিন্তু ভূমিকম্প হচ্ছে ভারতের। তো বড়সড় ভূমিকম্পের কথা জানিয়েছে ভূবিজ্ঞানীরা। এমনকি পশ্চিমবঙ্গের কলকাতাতেও বড়সড় ভূমিকম্প হতে পারে, এমনটাই সূত্রের খবর পাওয়া গিয়েছে। তো বন্ধুরা, যদি ভূমিকম্পের কোনো রকম ইনফরমেশন আসে তো অবশ্যই আমরা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো। তো এই আপডেটগুলো এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।